হ্যাঁ, 75 দিনে কিন্তু আপনাদের ভালোবাসায় আমরা এটা আজকে গুগল অ্যাক্সেস পেয়েছি, না হয়তো কিন্তু পাইতাম না। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, যা বালার ভাষা বোঝার মতন না। তো আমরা নতুন মানুষ, এখনও সব কিছু ক্লিয়ার করতে পারি নাই। তবে এই জিনিসটা একমাত্র ইউটিউবাররাই বুঝে যে এই জিনিসটা কি একটা মূল্যবান জিনিস। তবে যারা ইউটিউব চালান তারাই বলতে পারবেন, আর যারা যারা না চালান তারা ফেসবুক, ইউটিউব চালান, ফেসবুক চালান, যাই কিছু চালান, মোটামুটি ভালো একটা অঙ্কের কামাই হবে। এখন কিন্তু ফেসবুকে অনেক কামাই দিছে বা ইউটিউবেও দিছে। ইউটিউবে আমার চাচা অনেক কষ্টের ফসলে এই গত দিনে আপনাদের ভালোবাসায়, শ্রমে, চাচার শ্রম দেওয়াতে, আমরা দুইজনে মিলে ভালোবাসা দেওয়াতে কিন্তু আপনাগর ফলে কিন্তু আজকে আমরা এই সাফল্য, না হয়তো কিন্তু হইতে পারবো না। কিন্তু যাই আপনারা যেহানি দিছেন, আরটু ভালোবাসা দিয়েন। নতুন যদি কেউ থাকে চাচার আইডিটা একটু দেখে সাপোর্ট করে দিয়েন। গ্রামের চাচা, তোমার আইডিটার নাম কি বলো?
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ফাইনালি এটা কিন্তু আমার অবদানে হয়েছে না, এটা আপনারা আমার ভিডিও দেখছেন বিধায় আমি ইউটিউব মনিটাইজেশন পাইছি। এটা আমার কোনো অবদান নাই, সম্পূর্ণ আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের ভালোবাসার প্রতীক এটা। তো গাইস, ভালো থাকবেন। তো আজকে কি বলবো বলার ভাষা নাই, এটা যে কি একটা আনন্দ, মানে এটা আপনাদের বলে বোঝানো যাবে না। এটা কিন্তু কোটি টাকার চেয়ে বেশি দাম, যে একটা ইউটিউবারই বুঝে একমাত্র এটার কি মূল্য। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।